খিলগাঁও তিলপাপাড়া 4 নাম্বার এই যে সড়ক, এর সামনে পাওয়া যায় একজন তরকারি বিক্রেতাকে। অন্য তরকারি বিক্রেতার চেয়ে সে একটু ভিন্ন, সে শিক্ষিত, সে ইউনিভার্সিটিতে পড়ে ম্যানেজমেন্টে। তার নাম হলো ফরিদ। আমরা শুনি ফরিদ কীভাবে এই পেশায় আসলেন। ফরিদ, আপনি কীভাবে তরকারি বিক্রিতে আসলেন? আপনি তো জানি বিশ্ববিদ্যালয়ে পড়েন,
করোনার মধ্যে আর্থিক সংকটের কারণে সমস্ত বিষয় না, পারিবারিক সমস্যা, আর্থিক সংকট, সব কিছু মিলেই তারপরে এই জগতে আসছি আর কি।
তো দিনে কতক্ষণ ব্যবসা করেন, লেখাপড়া?
আমি এখানে দুপুর বিকাল 3টা থেকে রাত্রির 12টা, আর গরমের টাইমে 1টা পর্যন্ত।
আর যখন পরীক্ষা থাকে তখন কীভাবে ম্যানেজ করেন?
পরীক্ষা যখন থাকে তখন আমার দোকান অফ থাকে।
কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই 1 বোন।
এই যে লেখাপড়া করতেছেন আবার তরকারি বিক্রি করতেছেন, জিনিসটা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগে, কারণ নিজের ব্যবসা নিজে করি, এটার ভিতরে একটা স্বাধীনতা আছে। এই স্বাধীনতা অন্য জায়গায় পাওয়া যায় না। চাকরি করতে গেলে বর্তমানে 10,000 টাকা পাওয়া যায়, আর এখন যদি আমি প্রতিদিন 800 বা 1000 টাকা ইনকাম করি, মাসে আমার 24 থেকে 30 হাজার টাকা ইনকাম হচ্ছে। তো এটা করে আমি আর্থিকভাবে স্বাবলম্বী, এর জন্যই করতেছি।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই 1 বোন।
খালি শাকই বিক্রি করেন, আর কি বিক্রি করেন মাঝে মাঝে?
আমি শুধুমাত্র শাকই বিক্রি করি।
মাঝে মাঝে বোধ হয় কোনো অকেশনে কিছু অন্য কিছু বিক্রি হয় না?
হ্যাঁ, মাঝে মধ্যে লাউ আসে, জালি কুমড়া আসে, যখন যেটা সিজন থাকে। শীতের
আপনার তো যেহেতু বন্ধু বান্ধব আছে, ওরা যখন আসে দেখে তো আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালোই লাগে, খারাপ না।
আপনি নিজের ব্যবসা নিজে করতেছেন।
হ্যাঁ, নিজের ব্যবসা নিজে করতেছি, নিজে স্বাধীন মতন।
আচ্ছা, ভবিষ্যতে কি ব্যবসায়ী হওয়ার ইচ্ছা না চাকরি বাকরি করার ইচ্ছা?
না, আমার ব্যবসায়ী হওয়াই চিন্তাভাবনা।
আমরা আশা করি ভবিষ্যতে কি এটাই আরো আধুনিক ব্যবসা দেখবো নাকি আরো অন্য কোনো ব্যবসা যাবে?
ইনশাল্লাহ আধুনিক কোনো কিছু করার চিন্তাভাবনা আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ।
এই হলো মোহাম্মদ ফরিদ হোসেন, শিক্ষিত তরকারিওয়ালা। এবং সবচেয়ে বড় বড় বিষয় হলো ওনার এখানে কিন্তু সবসময়, এই হলো আমাদের ফরিদ হোসেন, ওনার সবসময় তাজা শাকসবজি পাওয়া যায়। আমি সবসময় কিনি এবং ভ্যারাইটি, যেমন এখানে আছে এই যে খানমানের শাক আছে, পাটের শাক আছে, তারপরে যে মিষ্টি কুমড়ার শাক, লাল শাক, ডাঁটার শাক, মিষ্টি আলুর শাক, শাপলা, পুঁই শাক, হেলেঞ্চা শাক, কলমি শাক সবই পাওয়া যায় ফরিদের এই দোকানে। ধন্যবাদ ফরিদ, আপনি ব্যবসা চালায় যান। Thank you.